আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামের মধ্যে বিপ্লবী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন যেই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক যাচাই বাসাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম ফিরিনাস বিপ্লবী এবং সাহসী সম্মানিত ভাইয়েরা আজকের ওর সন্তানের চেহারার দিকে তাকানো যায় না আজকের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে জ্ঞান হারিয়ে ফেলছে আমার ভাই বোন তো পাগল হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ উসমান হাদি আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে আজকের আপনাদের কাছে আমার কোনো দাবি নেই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল দিবালোকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই যদি বর্ডার পাস হয়ে যায় পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোনো চাওয়া পাওয়া নাই আমার ভাই উসমান হাদিস শহীদ হয়েছে ওর শহীদি তামান্য ছিল আবদার ওর বক্তব্য শুনেছেন আপনারা শহীদ উসমান হাদির টক্স শুনেছেন ও সব সময় শহীদি কামান্না করত হয়তো আল্লাহ ওর শহীদ সেই মত নসিব করে দিয়েছেন কিন্তু আপনাদের কাছে আমি এই ঋণ কোনো দিক আমি ছাড়ব না আমার ভাই শরীফ উসমান হাদির বিচার জন্য প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি ভাইয়েরা আবার সাত আট দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে কলিজা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাদির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আট মাস বয়স গতকালকে যখন ওর কাছে নিয়ে আসছে সবাই বাবাকে দেখাবে ওসমান হাদিকে আমি বললাম কি লাভ হবে ও তো কোনো দিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল আমার আর আসবে না হাদি ফিরে তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা এত জনতা তোমার জন্য পাগল ওসমাল তুমি বড় নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছ আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ উসমান হাদিকে জান্নাতুল ফুরদাউসির মেহমান হিসাবে কবুল করেন আল্লাহ তালার কাছে দোয়া করছি আয় আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দ্বীপ বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি আমার ভাই ওমর ফারুক সাথে ছিল ওর জন্য আপনারা দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা নর্মাল হয়ে গেছে তাকে চিকিৎসা করাচ্ছি ডাক্তাররা বলছে অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য একটু দোয়া করবেন আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই শরীফ ওসমান হাদি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ উসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করুন আমিন আসসালামু আলাইকুম ওরমাতল্লাহ ওবরকাত জানাজা নামাজ শুরু হইতেছে চার তাকবীরের ফরজি কেফায় জানাজা নামাজ আমরা আদায় করব। শুনুন জানাজার নামাজ শুরু হইতেছে চার তাকবীরের সাথে ফরজেকে কেফায়া জানাজার নামাজ কেবলামুখী হয়ে এমামের পিছনে আদায় করতেছি আল্লাহ আকবর এভাবে আমরা মেয়াদ করে নেবো যারা আরবিতে নেয়াদ পারি তারা আরবিতে করব যারা আরবিতে পারব না তারা বাংলা এভাবে বলে নেব চার তাকবীরের প্রথম তাকবীরের পরে আমরা সানা পরবো নামাজের মধ্যে যেই সানা পড়ি এভাবেই সুভান একাল্লাহ্ম হামদিকা ওতা বাউরা কাস মুকা ওতা আল আজাদ দু কেওয়া জেল সানা দ্বিতীয় তাক পরে আমরা দূর শ্বরীফ তৃতীয় তাক পরে একটি দোয়া আছে আল্লাহম্মক হাইয়ে না ওয়া মাইয়ে এই দোয়াটি আমরা পড়ব চতুর্থ তাক পরে পড়ে আমরা সালাম ফিরায় আমরা নামাজ শেষ করব জানাজার নামাজ শুরু হচ্ছে

الله أكبر اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وقريبنا وسقيرنا لك نعوصانا اللهم من أحييته منا فأحيي على الإسلام فأحييته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين الله أكبر السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله أشهد أن لا إله إلا এখন নামাজের জানাজা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গনে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই শহীদ শরীফ ওসমান হাদিকে দাফন করার উদ্দেশ্যে রওনা হবে কফিন বাহি